আরে বারবার অভিযোগ করা সত্ত্বেও এই পুলিশরা ঘুষ খেয়ে কেন তাদেরকে ছাড়ছে? ওই মানুষ চাইছে জবাব, জবাব তোমায় দিতেই হবে। ওই মানুষ চাইছে জবাব, জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। দূর হটাও, ওই শিক্ষকের পিছনে লাথি মারা পুলিশ বাংলা থেকে দূর হটাও, ওই মমতার শাড়ির নিচে থাকা পুলিশ বাংলা থেকে দূর হটাও, ওই সাদা খাতা জমা দিয়ে পাস করা পুলিশ বাংলা থেকে দূর হটাও। এই অবিলম্বে সহদেব প্রধানের বডি পোস্টমর্টম প্রধানের পোস্টমর্টম সেন্ট্রাল হসপিটালে করতে হবে, করতে হবে, করতে হবে। এই সহদেব প্রধানের বডি পোস্টমর্টম সেন্ট্রাল হসপিটালে করতে হবে, করতে হবে, ম্যাডাম করতে হবে, করতে হবে, করতে হবে। সহদেব প্রধানের বডি পোস্টমর্টম করতে হবে, করতে হবে। এই অবিলম্বে কমান্ডো হাসপাতালে পোস্টমর্টম করতে হবে, করতে হবে, করতে হবে। এই অবিলম্বে কমান্ডো হাসপাতালে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সমস্ত লাগানো গাড়ি এই মমতাকে বাংলা থেকে দূর হটাতে সমস্ত হিন্দু এবং মুসলমান এক। ড্রাইভারকে খুন করে পালিয়ে গেল কেন? পুলিশ জবাব চাই, জবাব দাও। পুলিশ থাকা সত্ত্বেও ড্রাইভারকে খুন হতে হলো কেন? জবাব চাই, জবাব দাও। এই কুপিয়ে খুন করার পরেও সকালে বলছে গাড়ি চাপা হয়েছে, কেন মিথ্যাবাদী পুলিশ জবাব চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। চক্রান্তকারী বাড়ি পুলিশ বাংলা থেকে দূর হটাও, দূর হটাও। এই রাতের অন্ধকারে এই মনোহরপুর এবং গোপালপুরে পরে ষাঁড় চুরি কার স্বার্থে জবাব চাই। বারবার অভিযোগ করা সত্ত্বেও এই ষাঁড় চুরি কার স্বার্থে জবাব চাই, জবাব দাও। এই পুলিশ থাকা সত্ত্বেও চক্রান্ত কর্তা ড্রাইভারকে হত্যা করলো কেন? জবাব চাই, জবাব দাও। এই গরু চুরি করছে কার স্বার্থে, কার সহযোগিতায় প্রশাসন জবাব চাই, জবাব দাও। বারবার বলা সত্ত্বেও প্রশাসন কার সহযোগিতা? বন্দে মাতরম, বন্দে মাতরম। এই প্রশাসন কার স্বার্থে ড্রাইভারকে হত্যা করলো? জবাব চাই, জবাব দাও। এই আজকের এই পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। আজকে সারাদিন হিন্দু তৃণমূলের দোকান বন্ধ রাখতে হবে। এই পাঁচটা তৃণমূল হিন্দু দোকানকে বন্ধ রাখতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
মুঠাই ছিল প্রশাসন ফোন করলে চন্ডীপুর থানা, নন্দকুমার থানা, নিমতৌড়ি থানা, সব থানা
সনাতনী হিন্দু এক হও, ওরা দাও, ওরা দাও।
সেই মুহূর্তে
আপনারা এটা কন্টিনিউশন করেছেন, আজকের ঘটনা নয়। আপনারা উল্টে উল্টে তাদেরকে সিকিউরিটি দিয়ে নিরাপদে চলে যেতে সাহায্য করেছেন।
চার দিন আগে চার চার দিন আগে সেই কেসের আসামিকে আমি ধরে নিয়ে এসেছিলাম। আমার হাতে এখন এইসব জিনিস রয়েছে, আমি নিজে গিয়ে ধরেছিলাম। সেই আসামিকে অ্যারেস্ট করে আমি কোর্ট ফরওয়ার্ড করে রিমান্ড নিয়ে এসে রেখেছি, রিকভারি আমি করেছি দাদা।
আমি করেছি।
না, সেটা না,
তাহলে আমার যদি কোনো যদি ইল মোটিভ থাকতো, এখানে যখন ঘটনাটা ঘটেছে, যখন থেকে পেয়েছি, এখানে এসছি, সিসিটিভির ফুটেজ যেরকম দেখিয়েছে নিয়েছি, সেখানে পর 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 করতে করতে আমি ওখানে যাচ্ছি, আমি বসে কিন্তু নেই। আর কোনো রকম প্রশ্রয় দেবো যে আমার সাথে আছে, যারা আমাদের যারা গাড়ি চালায় তারা আমাদের নিজেদের ঘরের লোক।
দেখুন, আপনাদের কাছে নিজেদের আপন বলে কেউ হয় না।
আপনি যখন আবার এটা ভুল করছেন, এ সৌমিত্র বাবু, আমি বলছি
আপনারা না হলে ওই ওইটা ওই ওই অ্যাক্সিডেন্ট বলে চাপিয়ে দেওয়ার মতন ঘটনা ঘটাতেন না।
ওই রাত্রে
কি লিড আছে আপনি বলুন তো? সেই সময় গাড়িটা বেরিয়েছে,
কেন তাকে ছেড়ে দিয়ে পালিয়ে গেল?
যে গাড়ি থেকে রয়েছে, আমি আপনাকে শুনুন সৌমিত্র বাবু, সৌমিত্র বাবু একটা কথা শুনুন, যে জিনিসটা আছে সেটা প্রশাসনের মধ্যে করতে হবে, করতে হবে তো। এনকোয়েস্ট পোস্টমর্টম যদি না হয়েছে তাহলে কোন রকম ইয়ে পাবেন?
পোস্টম্যাডাম আমরা সেন্ট্রাল হসপিটালে অথবা কমান্ডো হসপিটালে হাইকোর্ট করবো, বডি এখান থাকবে, হাইকোর্ট করব
সেন্ট্রাল হসপিটাল ডাইরেক্ট হয় না তো, একদম থাকবে। ওখানে গিয়ে ইনকোয়েস্ট করা না থাকলে সেটা হয় না।
আমরা, করব হাইকোর্ট, এসআই কোর্ট করে আমরা করব, আমরা বলে দিলাম।
তাহলে আপনারা
আপনারা জানেন যে গোটা পশ্চিমবঙ্গে এই মৌলবাদী মুখ্যমন্ত্রী মৌলবাদকে প্রশ্রয় দিয়ে আজকের এমন একটা জায়গায় নিয়ে গেছে, সেখানে কোনো হিন্দু ভাই বোনেদের জীবন জীবিকা সুরক্ষিত নয়। গতকাল রাতেও এক হিন্দু ভাইকে এই জাহা জেহাদিরা নৃশংসভাবে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করেছে। আর সবচেয়ে লজ্জার বিষয়, এই পুলিশ প্রশাসন সেই জেহাদিদের আড়াল করে নিরাপদে তাদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে। এর থেকে এর থেকে লজ্জার আর কিছু থাকতে পারে না।
পুলিশ তো বলছে এটা দুর্ঘটনা,
এর থেকে লজ্জার একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে লজ্জা করে যে আমরা কি পশ্চিমবঙ্গে বাস করছি না পশ্চিমবঙ্গের বাইরে বাংলাদেশে বাস করছি।
কিন্তু পুলিশ তো বললো যে দুর্ঘটনা পিষে দিয়ে চলে গেছে লরি।
মমতা ব্যানার্জি যেমন একজন মিথ্যা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, মিথ্যাবাদীতে মিথ্যা কথা বলায় বলায় মমতা ব্যানার্জির ভারতবর্ষে জুড়ি মেরা ভার। এরকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী এর আগে পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষে কোথাও হয়নি। উনি যেমন মিথ্যাবাদী, তার প্রশাসনও গোটাটাই করাপ্টেড এবং গোটাটাই মিথ্যাবাদী।
আর মর্গে দেহ ঢোকানোর সময় তো আপনার শরীরে কোনো আঘাতের চিহ্ন রয়েছে বা
শরীরে আঘাতের চিহ্ন রয়েছে, মানে বড় বড় আঘাতের চিহ্ন রয়েছে, যাতে এটাকে ধামাচাপা দেওয়া যায় তাই অ্যাক্সিডেন্ট বলে চালানোর চেষ্টা করছে। আমরা এর বিহিত দেখে ছাড়বো। অপরাধীদের কেন মৌলবাদী অপরাধী, কেন জঙ্গিপনাকে প্রশ্রয় দিচ্ছে, কেন তাদেরকে আড়াল করার চেষ্টা করছে? আমরা জবাব চাই জঙ্গিবাদী মুখ্যমন্ত্রী, সাম্প্রদায়িক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে।
আপনার নাম?
আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলা সহসভাপতি।